তিলে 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 মানে করতেছি, নিজে খাটতেছি। দেশের বাইরে আমাদের অনেক মাল চলে যায়, বিদেশিরা আসে, পর্যটকেরা আসে, খুবই হাইলাইটের জায়গা। আমার আঙ্কেলের সাথে আমি জড়িত হয়ে তারপরে এখানে আছি, দীর্ঘদিন এখানে ছিলাম। এইখান থেকে তাদের লগে মিল মহব্বত করে একটা প্রতিষ্ঠান আমি করাইছি। তিলে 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 মানে করতেছি, নিজে খাটতেছি। এই যে এখন চলে এলাম, আবার রাত্রে দশটা এগারোটা বারোটা একটা দুটো বাজে জায়গা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শ্রম দিতে জায়গা। এখন আমার এটা নিজেরই প্রতিষ্ঠান, আমি নিজেই চালাইতে আছি আছি আল্লাহ ভালোই রাখছে। তো ইদারিং একটু আমরা একটু ঝামেলায় আছি, ব্যবসা বাণিজ্য খুবই একটু ঝামেলা। কাস্টমারের সাথে কথা বলি বা ভাই দেশের পরিস্থিতিতে আমাদের পরিস্থিতি কিচ্ছু করার না। ব্যাপার হলো আমরা একটু পড়িয়ে গেছি, একটু ফুটপাতের আন্ডারে পড়ে যাওয়াতে দেখা গেছে আমাদের আরো ভিতরে আরো অনেক কিছু আছে আমরা করার জন্য প্রস্তুতি, কিন্তু কাল ফুটপাতে কেন আমরা অত কিছু পারছি না যে কোথায় কি হয় না হয়। কাউ বলে যে তুলে দেই, আর কাউ বলে না রে তুলিস না। আমরাই তো ঘুরে ফিরে এখানে আসি, আমরাই কিনি। যারা ছাত্র ছাত্রীরা, অভিভাবক যারা আছে, তারপর টিচার যারা আছে, আপনার ফক্টর, তারপরে দেওয়া গেছে বিসি, এরা আমাদের খুব একটু সহানুভূতি দেখায় এই শিল্পটার জন্য, আমাকে আমাদের জন্য না, শিল্পের স্বার্থে। পালাইও দেয় না, আবার দেয়া গেছে কাছে এই হাইস করে দেবে সেইটাও করে দেয় না, আমাদের আমাদের মতোই রাখছে। আর এই শিল্পটার যে গুরুত্বপূর্ণ বাড়াতে যেটা সরকার করা লাগবে সেটা আমরা ধরে রাখছি, আর সরকারের সহানুভূতি আমরা ধরে রাখছি না, আমাদের বাড়া লাগবে। বাংলাদেশের সব জায়গার মালই আছে, আমাদের সবগুলি বাংলাদেশের প্রোডাক্ট। এগুলো হলো ফেলন্ডার, মানে কলমদানি, কাউ গাছ লাগায়, কাউ দেয়া গেছে চামচ রাখে, মানে এক একটা জিনিস এক এক রকম আর কি। আমার ম্যানুয়াল প্রোডাক্টগুলো হলো বরিশাল পটুয়াখালী, সাভারের প্রোডাক্ট আছে, আপনার শরীয়তপুরের আছে, কুমিল্লার আছে। আমাদের এইখানে দুইশো পাঁচশো আইটেম পারে জায়গা। দেশের বাইরে আমাদের অনেক মাল চলে যায়, বিদেশিরা আসে, পর্যটকেরা আসে, খুবই হাইলাইটের জায়গা।